আসছে ঈদ, আর ঈদের আগেই প্রবাসী আয়ে বইছে সুবাতাস। চলতি মাসের প্রথম ১৯ দিনে দেশে এসেছে ২২৫ কোটি ২০ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। দেশীয় মুদ্রায় প্রতি ডলার ১২২ টাকা হিসাবে, যার পরিমাণ ২৭,৪৭৪ কোটি ৪০ লাখ টাকা। এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে ১১ কোটি ৮৫ লাখ ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি বছরের মার্চের প্রথম ১৯ দিনে প্রবাসী আয় এসেছে ২২৫ কোটি ২০ লাখ ডলার। আগের বছরের মার্চের প্রথম ১৯ দিনে প্রবাসী আয় এসেছিল ১২৬ কোটি ২০ লাখ ডলার। সেই সময়ের ব্যবধানে প্রবাসী আয় বেড়েছে ৯৯ কোটি ডলার বা ৭৮.৪৪%। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী রেমিটেন্স আসার এ ধারা অব্যাহত থাকলে চলতি মাসে প্রবাসী আয়ের ক্ষেত্রে নতুন রেকর্ড হতে পারে বলে ধারণা করা হচ্ছে। জুলাই বিপ্লবের মাধ্যমে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই বাড়ছে রেমিটেন্স প্রবাহ। চলতি ২০২৪-২৫ অর্থবছরের ডিসেম্বরে দেশের ইতিহাসে সর্বোচ্চ প্রায় ২৬৪ কোটি ডলার রেমিটেন্স এসেছে। এদিকে গত ফেব্রুয়ারি ও জানুয়ারির প্রথম ১৯ দিনে প্রবাসী আয় এসেছিল যথাক্রমে ১৬৬ কোটি ৬৩ লাখ ডলার ও ১২৭ কোটি ৩০ লাখ ডলার। সে হিসেবে মার্চে বেড়েছে রেমিটেন্স প্রবাহ। শুধু ১৯ মার্চ একদিনে রেমিটেন্স এসেছে ১৩ কোটি ২০ লাখ মার্কিন ডলার। সংশ্লিষ্টরা বলছেন, ঈদকে সামনে রেখে দেশের স্বজনদের কাছে বিপুল পরিমাণ অর্থ পাঠাচ্ছেন প্রবাসীরা। এতে বাড়ছে প্রবাসী আয়ের প্রবাহ। রেকর্ড পরিমাণ রেমিটেন্স দেশে আসতে পারে করা হচ্ছে এমন প্রত্যাশাও। ২০২৪-২৫ অর্থবছরে জুলাই থেকে ১৯ মার্চ পর্যন্ত মোট রেমিটেন্সের প্রবাহ দাঁড়িয়েছে ২,০৭৫ কোটি ডলার, যা গত ২০২৩-২৪ অর্থবছরে ছিল ১,৬৩৪ কোটি ডলার। বর্তমান অর্থবছরে গত অর্থবছরের একই সময়ের তুলনায় রেমিটেন্স প্রবাহ বেড়েছে প্রায় ২৭%। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।